আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, তিন ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে আলোচনা করবো এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কিভাবে তুমি সিলেকশন হবা রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু সিলেকশন রয়েছে, সো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কবে আবেদন শেষ হচ্ছে, পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025, এবছর 2025 সালে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, আমাদের প্রাথমিক আবেদনটা শুরু কবে? 5 জানুয়ারি থেকে আমাদের প্রাথমিক আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 20 জানুয়ারি। তার মানে মোটামুটি তোমরা 15 দিন সময় পাচ্ছ। এই আবেদন ফি হচ্ছে তোমার প্রাথমিক আবেদন ফি হচ্ছে 55 টাকা। এই 55 টাকা দিয়ে তুমি কি করবা, A unit, B unit, C unit, এই তিনটে ইউনিটে কি করবা, তিনটে ইউনিটে হচ্ছে অ্যাপ্লাই করে রাখবা। কারণ যখন অ্যাপ্লাই করতে যাবা 55 টাকা দিয়ে তিনটে ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। তুমি যদি মনে করো একটা ইউনিটে অ্যাপ্লাই করবে সেটাও করতে পারবা। সো তিনটা ইউনিটে অ্যাপ্লাই করলে কি হবে, দেখা যাবে তুমি তিনটার মধ্যে যে কোনো একটাই সিলেক্টেড হচ্ছে, তুমি চাইলে পরীক্ষা দিতে পারবা। তুমি যদি চূড়ান্ত আবেদনে যদি তুমি তিনটাতেই সিলেক্ট হও কোনো সমস্যা নাই। তুমি যদি একটাতে পরীক্ষা দিতে চাও তাহলে একটাতেই পরীক্ষা দিতে পারবা। তুমি যদি মনে করো তিনটাতেই দিব, তিনটাতেই দিতে পারবা। দুইটাতে দিতে চাইলে দুইটাইতে দিতে পারবা। সো যেহেতু সায়েন্স আর্টস কমার্স প্রত্যেক বিভাগের শিক্ষার্থীরা তিনটা ইউনিটে অ্যাপ্লাই করতে পারে, সো বুদ্ধিমানের কাজ হবে তিনটা ইউনিটে অ্যাপ্লাই করে রাখা। প্রাথমিক অ্যাপ্লাইয়ে তিনটা ইউনিটে অ্যাপ্লাই করে রাখবে। চূড়ান্ত আবেদনের সময় তুমি মন চাইলে একটা করিও, মন চাইলে তিনটা করিও, কোনো সমস্যা নেই। তাহলে বুদ্ধিমানের কাজ হবে কি, অন্তত ফার্স্ট টাইমে তিনটাতে অ্যাপ্লাই করে রাখা। অনেক সময় অনেকেই ভুল করে থাকে এই জিনিসটা, বাট বি কেয়ারফুল। আরেকটা কথা বলে রাখি, তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে এবং পরবর্তীতে যে গাইডলাইনগুলো দেবো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো, চূড়ান্ত আবেদন 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। কারণ এখানে কয়েকটা স্টেপে তোমাদের কি করা হবে, চূড়ান্ত আবেদনে সিলেকশন করা হবে। কতজনকে সিলেকশন করা হবে দেখো, সিলেকশনে 1,08,500 জন শিক্ষার্থী। এটা হচ্ছে প্রতিটা ইউনিটে। এই যে সময়টা দিচ্ছে 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি, প্রায় এক মাস এই প্রসেসিংটা চলতে থাকে। তিনটা চারটা ধাপে তোমাদের কি করবে, এই যে 1,08,500 জন শিক্ষার্থীকে চূড়ান্ত তালিকায় কি করা হবে, সুযোগ দেওয়া হবে। ঠিক আছে, এর জন্য এখানে আবার চূড়ান্ত আবেদনের জন্য কতদিন, এক মাস সময় দেওয়া হয়েছে। এরপর দেখো, আবেদন যোগ্যতা যদি চিন্তা করি তাহলে তুমি দেখো এসএসসি তোমার 2023 অথবা 2024 সাল হতে হবে। কত? 2023, এইচএসসি 2023 অথবা 2024 হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবা, বুঝছো? এরপর দেখো জিপিএ যোগ্যতা, এখানে একটু কথা বলে রাখি, তোমার এইচএসসি সাল কোনো উল্লেখ নেই, তোমার যেটাই হোক না কেন তুমি অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু শর্ত একটাই, তোমার হতে হবে 2023 এবং 2024। এখন একজন বলতে পারো যে ভাই আমার এইচএসসি সাল 2020, আমি কি পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো যদি তোমার এসএসসি হয়ে থাকে। যদি তোমার এসএসসি 2019ও হয়ে থাকে কোনো সমস্যা নাই, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। ঠিক আছে, এখন দেখো জিপিএ যোগ্যতা, সি ইউনিট মূলত কোন ইউনিট দেখো, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পরীক্ষা দিতে হলে তোমাকে আলাদাভাবে এসএসসি এইচএসসিতে 3.50 সর্বসাকুল্যে 8 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এবং চূড়ান্ত আবেদন ফি হচ্ছে কত টাকা দেখো, 1320 টাকা। এরপরে বি ইউনিট, এটা মূলত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে এসএসসি এইচএসসিতে 3.00 থাকতে হবে, টোটাল 7 থাকতে হবে, চূড়ান্ত আবেদন ফি 1320 টাকা। এরপর দেখো এ ইউনিট, মানবিকের ইউনিট মূলত এখানে আলাদাভাবে এসএসসি এইচএসসিতে 3.00 থাকতে হবে, সর্বমোট কত থাকতে হবে, 7 থাকতে হবে, আবেদন ফি হচ্ছে 1100 টাকা। সো মোটামুটি তুমি জেনে গেছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন ইউনিটে কত টাকা আবেদন ফি, জিপিএ যোগ্যতা কেমন। সো মোটামুটি একটা কথা বলা যায়, তোমার যদি অ্যাপ্লাই করার মতো যদি যোগ্যতা থাকে এবছরে, সো সিলেকশন হওয়ার সম্ভাবনা অনেকগুলো বেশি থাকবে, বুঝছো? আর এবছর দেখো এক্সাম ডেটটা জানার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই। তোমরা যারা এ ইউনিট অথবা বিভাগ পরিবর্তন পরীক্ষা দিবা রাজশাহী বিশ্ববিদ্যালয়, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা ফুল কোর্স রয়েছে শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ইন্ডিকেট করে। যদি তোমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, 80+ লাইভ ক্লাস করতে পারবা। এখানে 4 থেকে 5 জন শিক্ষক রয়েছে আমাদের, কোনো সমস্যা নাই। 100+ পরীক্ষা দিতে পারবা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। ফি হচ্ছে 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, এই ইউনিটের জন্য করতে পারবা, বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দেবা তাদেরটাও কাভার হয়ে যাবে। এবং ভর্তি হওয়ার জন্য দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। কন্টিনিউয়াসলি ক্লাসগুলো করতে পারবা এবং নিয়মিত হচ্ছে পরীক্ষাগুলো দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সকল বিষয়ের সাজেশন পাবা, যে সাজেশনগুলো দিব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ইনশাআল্লাহ ডেফিনেটলি তুমি ভালো কিছু করবা। এরপর দেখো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, তুমি চাইলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে জয়েন হতে পারো। সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে এনি টাইমে যোগাযোগ করতে পারবা। আর এক্সাম ডেটটা যদি আমরা দেখি, এ ইউনিটের এক্সাম হবে 19 এপ্রিল, বি ইউনিটের পরীক্ষা হবে 12 এপ্রিল এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আমাদের দেখো 16 এপ্রিল আমাদের কি হবে ভর্তি পরীক্ষা হয়ে যাবে। সো মোটামুটি আমরা সব কিছু জেনে গেলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্বন্ধে। এখন হচ্ছে আমাদের প্রিপারেশন নেওয়া কাজ, আর এখন হচ্ছে আমাদের অ্যাপ্লাই করা কাজ। সো এই দুইটা প্রসেসিং এর মধ্যে তোমার কাজ করতে হবে, বুঝছো? যদি তোমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে ভাইদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। অনায়াসে কথা দিতে পারি যে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা বেনিফিট পাবা ইনশাল্লাহ। যদি আমাদের কথা মতো চলতে পারো, আমাদের কথা মতো যদি পড়াশোনা করতে পারো, আমরা যে পরীক্ষাগুলো নেবো এই পরীক্ষায় যদি ভালো মার্ক এনে দেখাইতে পারো, ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। এবং বাকি সময়টা তোমাকে কি করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। ভর্তি পরীক্ষা অলমোস্ট বিওপির হয়ে গেছে, এখন যে পরীক্ষাগুলো আছে ম্যাক্সিমাম ভর্তি পরীক্ষায় ফেব্রুয়ারি মাসে। তুমি যদি এখন থেকে সিরিয়াস না হও তোমার দ্বারা কিন্তু চান্স পাওয়া সম্ভব না, এই জিনিসটা মাথায় রাখিও, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।